তো সবাই কেমন আছেন এটা প্রথমে বলবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর আমার গাড়িটা আসছে, মানে কোথায় গেল, কি অবস্থা, কত টাকা ক্যাশ ঢুকলো, এই জন্য এই জানার জন্যই আপনাদের কাছে আপডেট নিয়ে আসা। আপনারা বেশি বেশি আপডেট চাচ্ছেন, ওইভাবে দিতে পারতেছি না, আর গাড়ির সামনে ভিডিও করা যাচ্ছে না। তো প্রথমে আমার গাড়িটা আমাদের এখান থেকে চিটাগাঙে গেছিল, ওটা ভাড়া ছিল 23,000 টাকা। আর চিটাগাং থেকে ঢাকার দিকে আসছিল, ওটা ভাড়া ছিল 18,000 টাকা। আবার ঢাকা থেকে চিটাগাঙে গেছিল, ওটার ভাড়া ছিল 14,000। আবার চিটাগাং থেকে আবার আসছে ঢাকাতে, ওটা ভাড়া ছিল হলো 15,000। আর ঢাকা থেকে আমার এখানে আসছে মোটামুটি 11 দিনের মতো মামলা, তার মধ্যে 2 দিন গাড়ি বসেছিল। তো মোটামুটি 1, 2, 3, 4, এটাতে 5টা ভাড়া, 5টায় মোটামুটি একদিন তেল তুলছে হলো 11,588 টাকা। আর এটা মোটামুটি সেতুর খরচ করছে 1250 টাকার মতো। টার্মিনাল 1, 2, 3, 4, 5, 5 দিন টার্মিনাল রাখছিল, 5 দিন গাড়িটা বসেছিল রাত্রে। 5 দিনে টার্মিনাল ভাড়া দিছে হলো 1000 টাকা। আর খোরাকি আপনার 4800, 11 দিনে 4800 টাকা খোরাকি গেছে। আর লেবার খরচ গেছে 2100 টাকা। সো আপাতত ওইভাবে হিসাব নেওয়া হয় নাই, তেল কত লিটার গেছে ওইভাবে বলা নাই বা খাতা লেখাও নাই। ড্রাইভার চলে গেছে বাসায়, তো গাড়িও আমার চলে যাবে, হেল্পার নিয়ে চলে যাবে। তো এই জন্য মূলত ভিডিও করা। তো ড্রাইভার আসলে হিসাব নিব। তো আপাতত যতটুকু হিসাব পাইছি হেল্পারের মাধ্যমে ওইটুকু আমি আপনাকে আপডেট দেওয়ার জন্য জানালাম। তো আমাদের মোটামুটি গাড়িতে 11 দিনে ক্যাশ ঠিকছে আপনার মনে করেন যে ভাড়া হয়েছে 5টা, আর 3 দিন বা 4 দিন বসেছিল গাড়ি। তো সব মিলে হিসাব করে দেখলাম 21,000 টাকা ক্যাশ ঠিকছে, 21,000 টাকা ক্যাশ ঠিকছে। তো কেমন হবে জানি না, আরো বেশি টিকতে পারে। তো মোটামুটি এটা হিসাব করা আছে, ড্রাইভারের সাথে ওইভাবে হিসাব না হয়। তো আমার গাড়ি নাম্বার তো আপনারা জানেনই, ঢাকা মেট্রো ট 12-2809। তো রাস্তায় দেখা সাক্ষাৎ হলে অবশ্যই নক দিবেন। আর রাস্তার সাইডে ভিডিও করতেছি, এই জন্য একটু সমস্যা হচ্ছে।
আমার গাড়ি মনে হয় কালকে একটু ভাড়া আছে, চিটাগাংয়ের ভাড়ায়, তালের ভাড়ায় ছিল। তো এবারে আমি গাড়ির সাথে নিজে যাব। হয়তো আমি গাড়ির সাথে নিজে ছিলাম না দেখে হয়তো ভাড়া কম পাইছি, নিজে কনফিউজ ফিল করতেছি। সো আমি নিজে গাড়ি থাকবো, গাড়ির আপডেট আপনাদের জানানো হবে। আর সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমি যতটুকু পারবো আমি আপডেট দিব আপনাদের। মূলত বিষয়গুলো হচ্ছে যে গাড়ি তো এই মাসে কিস্তি টাকা তো উঠবেই না, পকেট থেকে টাকা দিতে হবে। এই দুটা মাস অনেক কষ্ট করতে হবে, মোটামুটি 20-30 হাজার টাকা করে দিতে হবে। লাস্টে যখন কিস্তি দেবো তখন জানাবো অনেক। তো আপনাদের কোনো কোশ্চেন থাকলে জানাবেন, আর ভাড়া কেমন উঠলো এটাও জানাবেন। আর আপনাদের যেগুলো, আপনাদের আমার যেগুলো ভিডিও দেখেন সবাই গাড়ি আছে সবারই আমি জানি। তো সবাই কোন লাইনে গাড়ি চালাচ্ছেন, কে কোন লাইনে গাড়ি চালাচ্ছেন এটা আমাকে জানাবেন, তাহলে আমার একটু ভালো হবে। ভাড়ার অবস্থাটাও একটু কঠিন অবস্থা। তো আজকে এই পর্যন্তই। গাড়ির আপডেট দেওয়ার জন্য আসছিলাম যে গাড়ি কত ভাড়া মারলো এবং কত ক্যাশ টিকলো এটা জানার জন্য। মোটামুটি 20-22 হাজার টাকার মতো ক্যাশ টিকবে। 11 দিনে, ওই 4 দিন বা 5 দিন বসেছিল, এই জন্য একটু ক্যাশটা কম আসছে। আন সিজন তো চিটাগাং গিয়ে বসেছিল। তো যাক, আজকে এই পর্যন্তই। এলাকায় সিমেন্ট নামছে, সিমেন্টের ভাড়া ছিল হলো 16,000 টাকার মতো। তো নতুন গাড়ি দেখতে পাচ্ছেন, সবাই আমার জন্য সাপোর্ট করবেন, দোয়া করবেন, ভালোবাসা দিবেন। যদি আপনারা ভালোবাসা দেন তাহলে ইনশাল্লাহ আমার এই শখের গাড়িটা আমি আটকাতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই গাড়ির যত্ন নেবেন। গাড়ির যত্ন না নিলে এটা একটা সম্পদ। গাড়ি আমি সব ভিডিওতেই বলি, গাড়ির যত্ন নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।